كل له في قلبه عشق ولا ثاني لكن عشقي في الورى ذكري وقراني الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد اما আলোচ্য বিষয় ছিল مذهب অনুসরণ মাহাব অনুসরণ করে চলা দিনের অনুসরণ করা ফিক্ষি মাঝাব মেনে চলা ইসলাম এবং মুসলিম বিশ্বের অনৈক্যের কারণ নয় বরং মাঝহ বিরোধিতা মাঝহাব ত্যাগের আহ্বানই অনৈক্যের কারণ এটা এ কারণে যে মাঝহ বিভিন্ন থাকা সত্ত্বেও নীতির আলোকে প্রত্যেক মাঝহী অপর মাঝহকে সমীহ করে শ্রদ্ধা করে সম্মান করে এবং কোনো মাঝাব অন্য মাঝহকে বাতিল বলে না মাঝহাবের অনুসারীদের ব্যক্তিগতভাবে কেউ কখনও এমন আচরণ করতে পারে কিন্তু মূল নীতির আলোকে কোনো মাঝহাব কোনো মাঝহকে বাতিল ঘোষণা করে না যে ভাইরা ঐক্যের নামে মাঝহাব বিরোধিতা করে থাকেন তাদের মাঝে আমরা প্রতিনিয়ত প্রত্যহ সব জায়গায় লক্ষ্য করি তারা যেকোনো ফেক্ষে মশালায় ইস্তেহাদের উপযুক্ত ইশতেহাদযোগ্য যে কোনো মশালায় তারা যে কাউকে ভুল বেদাত এবং নিজের ছাড়া বাকি সবাইকে ভুল আখ্যায়িত করে থাকেন আমরা মূলত মাঝহাবের বিরোধিতা বলতে সেটাই বুঝি যে তারা যেটা গ্রহণ করেছেন সেটা ছাড়া বাকি সব বাতিল সব ভুল এই ধরনের আখ্যায়িত করা থাকা আমরা যে নামাজ পড়ি যেভাবে পড়ি এই এই আখ্যাটা দেওয়াটাই হলো যেন মাঝহাব বিরোধিতা আর এটা স্বরূপ হলো মূলত এর প্রকৃত স্বরূপ হলো ইসলামী শরীয়তের বিভিন্নতা বিচ্ছিন্নতা এবং মুসলমানদের মধ্যে বিভেদ অনৈক্য সৃষ্টির এটাই হলো মূল কারণ আমি আপনাদের সামনে আর একটা প্রমাণ তুলে ধরছি আমার হাতে আছে ফাতাওয়া আর কানুল ইসলাম লিখেছেন যার যা ফতোয়ার মূল হল শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইম রাহিমহল্লা সৌদি আরবের বিখ্যাত আলেম ছিলেন অনুবাদ করেছেন আবদুল্লাহ শাহেদ আবদুল্লাহ আল কাফি সম্পাদনায় অনুবাদের সাথে রয়েছেন জামান বিন আবদুল সালাম বাংলাদেশের বিখ্যাত আহলে হাদিস আলেম আমি এখানে দেখাচ্ছি এই বঙ্গানুবাদ বইয়ের তিনশো আশি নম্বর পৃষ্ঠায় রয়েছে একটা আলোচনা সেটা হলো নামাজে আমরা রুকু থেকে উঠে যখন দাঁড়াই তখন নামাজে আমরা সাধারণত হাত ছেড়ে দাঁড়াই হাত বেঁধে রাখি না সৌদি আরবের বিখ্যাত আলেম যিনি প্রধান মুফতি ছিলেন আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন রুকু থেকে উঠে নামাজে আবার মুসল্লি পুনরায় হাত বেঁধে দাঁড়াবে শেখ উদ্দিন আলবাণী যিনি মাঝহ বিরোধীদার প্রতীক হিসেবে খ্যাত তিনি এই বিষয়টা সামনে এনে বলেছেন যে রুকু থেকে উঠে হাত বেঁধে দাঁড়ানোটা হল বিদ আত দলায়াল অর্থাৎ একটি ভ্রষ্টতাপূর্ণ বেদাত আমাদের দেশে আহলে হাদিস ভাইরা এটাকে এই ভাষায় অনুবাদ করেছেন যে রুকু থেকে উঠে হাত বেঁধে দাঁড়ানো ভ্রষ্টতাপূর্ণ বেদাত শেখ উসাইমীন সৌদি আরবের আরেক বিখ্যাত আলেমকে প্রশ্ন করা হলো একজন বলতেছেন এটা সুন্নাহ রুকু থেকে উঠে হাত বেঁধে দাঁড়ানো সুন্নাহ আবার আরেকজন বলতেছেন এটা বিদআত ও dalaala দুজনেই তো ওই ধারার আলেম তো কারণটা কি বিষয়টা কি করব কি অনুসরণ করব এক্ষেত্রে ক্ষেত্রে বিশুদ্ধ কথা কি এই প্রশ্ন করা হলে শেখ উসাইমীন যে উত্তর দিয়েছিলেন এই উত্তরটা আমি আপনাদেরকে শোনাই তিনি বলেছেন যে বিষয়ে ইস্তেহাদ বা গবেষণার অবকাশ রয়েছে সে বিষয়ে কাউকে সুন্নাতের পরিপন্থী বেদাতি বলতে আমি সংকোচ বোধ করি এটা উচিত নয় তার কথা হলো যে বিষয়গুলোতে ইস্তেহাদের অবকাশ রয়েছে অর্থাৎ যে বিষয়গুলোর উপর ভিত্তি করে মাঝহাভাবের বিভিন্নতা প্রতিষ্ঠিত হয়েছে সৃষ্টি হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে এমন বিষয়ে কাউকে সুন্নতের বিরোধী ভুল বেদাতি ইত্যাদি বলা উচিত নয় শেষে তিনি কথা বলেছেন কেননা যে সকল বিষয়ে গবেষণার অবকাশ থাকে হতে পারে একথা সত্য অথবা ওই কথা সত্য তাতে পরস্পরে বেদাতের অপবাদ দিতে শুরু করলে কি সমস্যা হবে সৌদি আরবের আলেম শেখ হুসাইমিন বলেছেন তিনটা সমস্যার সৃষ্টি হবে এক নম্বর তার ভাষায় মুসলিম সমাজে বিচ্ছেদ সৃষ্টি হবে যে কাজটা মাঝহাব বিরোধী ভাইরা মাঝহাব বিরোধিতার মূল কাজ মনে করে করে থাকেন যে অপরটাকে ভুল বেদাত এবং দেশে কথা বলতে থাকেন শেখ হুসাইমিন বলেছেন তার প্রথম সমস্যা হল মুসলিম সমাজে বিচ্ছেদ সৃষ্টি হবে তাই আমি বলেছি মাঝাব বিরোধিতাই হলো হল অলক্ষ্য এবং বিচ্ছেদের কারণ দুই নম্বর সমস্যা হল একে অপরে ঘৃণা ও বিদ্বেষের সূচনা হবে তিন নম্বর সমস্যা হল ইসলামের শত্রুরা তা নিয়ে হাসাহাসি করবে পরিষ্কার কথা তিনটি সমস্যা মুসলিম সমাজে বিচ্ছেদ সৃষ্টি করা একে অপরে ঘৃণার সৃষ্টি হয় এমন কাজ করা এবং ইসলামের শত্রুরা খুশি হয় হাসাহাসি করে এমন কাজ করা কখনোই সবাবের কাজ নয় এমন কাজ করা মুসলিম উম্মাকে টুকরো টুকরো করে দেওয়ার সামিল তাই আমি যে সকল সাধারণ ভাইরা নতুন নতুন নামাজের বিভিন্ন পদ্ধতি শিখে হাত বাঁধা রাফল এদেন করা জোরে আমিন বলা ইত্যাদি শিখে দেদার সে অপর ভাইকে ভুল এটা ভুল এটা বেদাত এটা সুন্না বিরোধী এভাবে যেভাবে মুসল্লি ভাইদেরকে বলতে শুরু করেন তাদেরকে এ কথাটা আমি রেখে যাচ্ছি যে খেয়াল করুন এর দ্বারা কি হচ্ছে শেখ হোসাইমিনের ভাষায় ইসলামের শত্রুরা যা করার কাজ সব কাজগুলো আপনি করে দিচ্ছেন সুতরাং আসুন এ সকল ভাইদেরকে সবাইকে বিশেষ করে এই যে সকল সাধারণ ভাইরা না বুঝে মাঝহাব বিরোধিতাটাকে কাজ বানিয়ে নিয়েছেন এবং এটাকে ঐক্য প্রতিষ্ঠার মতো মনে করেছেন মনে করছেন এদেরকে আহ্বান জানাই আপনারা বিষয়টা বুঝুন এবং এই সকল আলেম যাদেরকে আহলে হাদিস আলেম মনে করা হয় বা যাদেরকে যোগ্য উপযুক্ত আলেম মনে করা হয় শেখ উসাইমিন শেখ বাস এবং আমি রাবে তার যে কারার সিদ্ধান্ত পুরা দুনিয়ার শিক্ষিত আলেমদের তাদের কথাগুলো মনোযোগ দিয়ে পরে গভীর চিন্তা করুন আপনি ব্যক্তিগত আমলে যাই করেন করুন কিন্তু উম্মতের বিচ্ছেদের এবং বিভেদের কারণ হবেন না উম্মতের অক্ষের বড় প্রয়োজন আসুন আমরা উম্মতকে একত্র করার কাজ করি যে সকল কাজে উম্মতের বিভেদ বিচ্ছিন্নতা সেগুলো পরিহার করি